আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী। এখন সবচাইতে আলোচিত একটি বিষয় সেটা হচ্ছে যে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে? আওয়ামী লীগের উপর থেকে কি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে? আন্তর্জাতিক নানাবিধ চাপে ডক্টর Muhammad Yunus কি আওয়ামী লীগ এর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিচ্ছেন? এই বিষয়গুলো এখন সবচাইতে আলোচিত বিষয়। সম্প্রতি জাতিসংঘ অধিবেশনে ডক্টর Muhammad Yunus আল জাজিরার প্রাক্তন সাংবাদিক মেহেদী হাসানকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। মূলত উক্ত সাক্ষাৎকারের কিছু বিষয় নিয়ে কিছু মাধ্যম, গণমাধ্যম অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়টা সামনে নিয়ে আসতেছে যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা কি ডক্টর ইউনূস প্রত্যাহার করে নিয়েছেন বা নিচ্ছেন বা নেবেন, এবং তারপরে কি সেরকম কোনো চাপ তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে? আমার মনে হয় বিষয়টি আসলে যেভাবে দেখা হচ্ছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে, অথবা ইন্টেনশনালি একটা ভিউ বিজনেস, লাইক বা ভিউয়ের যে বিজনেসটা, সেই বিজনেসটা করার ক্ষেত্রে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বিষয়টাকে সেভাবে আপনার উত্থাপন করতেছে বা তুলে ধরতেছে। আসলে মূলত তিনি কি বলেছেন সেই বিষয়টাকে যদি আমরা একটু দেখি তাহলে মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি কোনো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলতেছি না, আমার মূলত উদ্দেশ্যটাই হচ্ছে সেটা যে সত্যিকারের উনি কি বলেছেন এবং উনি কি মিন করেছেন এই বিষয়টাই আমি আপনাদের তুলে ধরতে চাচ্ছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধন ও স্থগিত করা হয়নি, এটা উনি ডক্টর Muhammad Yunus আপনার মেহেদী হাসানের সাথে সাক্ষাৎকারে তিনি এই কথাটা বলতেছেন। শুধুমাত্র দলের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. মূলত এই কথাটাকে কেন্দ্র করেই আপনার ধূম্রজাল তৈরি হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র দলের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি এই কথাগুলো বলেন। অধ্যাপক ইউনূস বলেন, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। তাহলে নির্বাচনে অংশগ্রহণ করাটা কি রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে পড়ে? দর্শক মণ্ডলী, নির্বাচনে অংশগ্রহণ করাটা যদি রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে পড়ে তাহলে তো তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, কারণ উনি বলতেছেন যে কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন না। তো নির্বাচনে অংশগ্রহণ করা, নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম পরিচালনা, এটা কি রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে পড়ে না? আমার তো মনে হয় পড়ে। তারা দল হিসাবে বৈধ রয়েছে, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। দল হিসাবে আওয়ামী লীগ এখনও বৈধ আছে, এটা ডক্টর Muhammad Yunus বলতেছে, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে।
এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার। এখানে আবার তিনি একটা ধনুচাল তৈরি করছেন, সেটা হচ্ছে আপনার নির্বাচন কমিশনের উপরে ছেড়ে দিয়ে তিনি একটা বিষয় মানে দায়িত্বটা এড়ায় যেতে চাইছেন। সেখান থেকেও মূলত কেউ কেউ হয়তো মনে করতেছে যে নির্বাচন অংশগ্রহণ করার বিষয় আওয়ামী লীগ যাতে নির্বাচন অংশগ্রহণ করতে পারে এরকম একটা চাপ তার উপর আসছে বিধায় সে নির্বাচন কমিশনের উপর বিষয়টি ছেড়ে দিচ্ছেন আর কি। কোনো দল নির্বাচনে অংশ নিতে পারবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে, কোন দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশনই, কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে। আওয়ামী লীগের সমর্থক রয়েছে, এটা আর একটা প্রশ্নের উত্তরে। আওয়ামী লীগের সমর্থক রয়েছে, তবে তাদের লাখ লাখ সমর্থক আছে এটা আমি মানি না মন্তব্য করে প্রধান উপদেষ্টা আরও বলেন, তাদের সমর্থকরা সাধারণ ভোটারদের মতোই ভোট দিতে পারবেন, তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। মানে আওয়ামী লীগের সমর্থকরা তো ভোট দিতে পারবে, তারা তো জনগণের নাগরিক, মানে এই দেশের নাগরিক, তারা আপনার মনে করেন যে তারা ভোট দিতে পারবে, কিন্তু সেখানে আওয়ামী লীগের কোনো প্রতীক থাকবে না। তাহলে এটার অর্থ কী দাঁড়ায়? এটার অর্থ কি আওয়ামী লীগ আপনার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এই বিষয়টা কি আপনার মনে করেন যে বলা হচ্ছে? আমার তো মনে হয় সেরকম কোনো কথা বলা হয়নি। তিনি বলেন, আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতো আচরণ করতে পারেনি। তারা মানুষ হত্যা করেছে, নিজেদের কর্মকাণ্ডের দায় স্বীকার করেনি এবং সবসময় দায় অন্যের উপর চাপিয়েছে। এগুলো হচ্ছে অন্য ক্ষেত্রে। দেশের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর ইউনূস তার সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এইটাই হচ্ছে কথা। বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। ডক্টর Muhammad Yunus উক্ত সাক্ষাৎকারে এই বিষয়টি উল্লেখ করেছেন। আসলে এই বিষয়টি কি উল্লেখ করা হয়েছে? ফ্যাক্ট চেক যেটা যারা চেক করে, তারা চেকিং যারা করেছে, তারা আসলে যেটা চেকিং করে যেটা বলতেছে, চেকিং করে যে জিনিসটা পাওয়া গেছে দর্শক মণ্ডলী, সেটা হচ্ছে জিটিওর ব্রিটিশ মার্কিন সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে বলেননি। বেশ কিছু গণমাধ্যমে এই বিষয়ে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। আলোচিত সাক্ষাৎকারে ডক্টর Muhammad Yunus আদতে বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, এমনকি আগামী নির্বাচনেও অংশ নিতে পারবে না। তার ভাষায় দলটির বৈশিষ্ট্য দেখে এবং তারা যে পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে সেই সম্ভাবনা বুঝে নির্বাচন কমিশন ভেবেছে যে তাদের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি না দেওয়াই ভালো। স্পষ্টতার খাতিরে তিনি আরও বলেন, অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না। তবে একই সাথে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টিকে তিনি আপাতত বা ফর the time being বলে ব্যাখ্যা করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত এই কথাটা তিনি বুঝিয়েছেন। মূলত আসলে মানে তিনি যে আরেকটা কথা বলছেন যে আপাতত ফর the time being মানে তাদের কার্যক্রমটা স্থগিত করা হয়েছে। এই টাইম বিংটা আসলে কোন সময় পর্যন্ত, সেটা হচ্ছে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে আওয়ামী লীগের বিচার কার্যক্রম চলতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বিচার কার্যক্রম চলতেছে, এই বিচার কার্যক্রমটা শেষ না হওয়া পর্যন্ত এই টাইম পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। তাহলে বিচার কার্যক্রম তো ভাই শেষ হতে অনেক সময় লাগবে, কাজে এই সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কাজে সেক্ষেত্রে কীভাবে আপনার মনে করেন যে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ থাকে? এবছর 10ই মে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয়।
কার্যক্রম নিষিদ্ধের সেই দাবি, সেই সিদ্ধান্তে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এটা কিন্তু মূলত প্রায় 3-4 মাস আগের কথা আর কি। সুতরাং মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সময়টাকে ফর the time being হিসাবে বলেছেন এবং কোনো এক সময় এটি চালু হতে পারে বলে তিনি বিচার কার্য সম্পন্ন হওয়ার পরের সময়কেই বুঝিয়েছেন, বর্তমান সময়কে বা নির্বাচনকালীন সময়কে নয়। অর্থাৎ কোনো এক সময় আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনার উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞাটা উঠে যেতে পারে, আওয়ামী লীগ আবার তার কার্যক্রম পরিচালনা শুরু করতে পারেন, কিন্তু সেটা এখন নয়, সেটা এই বিচার কার্য সম্পন্ন হওয়ার পরের বিষয়টি বা বিচার কার্য সম্পন্ন হওয়ার পরের সময়ের কথা বলা হয়েছে দর্শক মণ্ডলী। তাহলে যে বিষয়টা আসলে বিভিন্ন গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যম যে বিষয়টা আসলে বলতেছে দর্শক মণ্ডলী, সেই বিষয়টা কতটুকু সত্যি, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। আমার কাজ হচ্ছে সত্যতা তুলে ধরা, অসত্যের বিপক্ষে দাঁড়ানো, কারো পক্ষে নয়। ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ।